তো hey guys, welcome back to Bangali Chele চ্যানেলে চলে এসেছি আমরা বাংলা ব্লগ নিয়ে, যেটা আজকের হতে যাচ্ছে সবার থেকে বেস্ট ব্লগ। তো ভাই আজকের 15 Pro Max সঙ্গে একটা মোবাইল ফ্রি থাকবে, সেটা কি মোবাইল হবে আপনারা ভিডিওতে দেখবেন, এন্ডে বলবো। আর এটা হাই কোয়ালিটি আছে, প্লাস এতে আপনারা গেম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব চালাতে পারবেন।
2,000 years later.
আজকের পেয়ে যাবেন আইফোনের মধ্যে এত মানে অতিরিক্ত স্টক যেটা কোনো জায়গায় পাবেন না, আর অনেকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে যাকে বলা যায়। আইফোন 6 পেয়ে যাবেন মাত্র 4999 টাকা, মানে 64 জিবি আপনারা 60,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 4999 টাকা। প্রাইস শুধু আপনাদের জন্য থাকবে, আজকে 6 মাসের ওয়ারেন্টি থাকবে। প্লাস আপনারা যদি আসেন আমাকে ফলো করে বা সাবস্ক্রাইব করে আসেন তো ডিসকাউন্ট তো থাকছে, সঙ্গে ফ্রি গিফটও আছে। এর জন্য এসে মেনশন করতে হবে, ভালো বিহেভিয়ার রাখতে হবে, তাহলে আপনারা গিফট পেয়ে যাবেন। 6S পেয়ে যাবেন আপনারা মাত্র 6299 টাকা, মানে 6300 টাকার মধ্যে আইফোন 6S কে দেয় ভাই? সোহেল Chandni market 2.0 দিচ্ছে, জাস্ট ওয়াও কন্ডিশনে 100% অরিজিনাল ফোন, মানে 6 মাসের ওয়ারেন্টি উইথ বিল। কে দিচ্ছে দাদা? আইফোন 7 9000 টাকা বিক্রি, চলে আসুন মাত্র 25% অফে, মানে 7000-এর মধ্যে আপনারা আইফোন 7 পুরো ওয়াও কন্ডিশনের মধ্যে পাবেন। জাস্ট ওয়াও কন্ডিশনে ফোন লাগলে সোহেল Chandni market 2.0-তে আপনাকে ভিজিট করতেই হবে। এর জন্য কি করতে হবে, বাঙালি ছেলের চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। আইফোন 8 256 জিবি, SE 2020 64 GB দুটোই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই 256 জিবি বক্সের সঙ্গে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকার মধ্যে, জাস্ট ওয়াও কন্ডিশনে পাবেন। প্লাস আপনারা এর সঙ্গে বিল বক্স, চার্জার তো পেয়েই যাচ্ছেন। SE 2020 আপনারা পেয়ে যাবেন পুরো ওয়াও কন্ডিশনের মধ্যে পাবেন, ওয়াও ওয়াও। 6 মাসের ওয়ারেন্টি, 79% ব্যাটারি, মাত্র 10,999, মানে 11,000 টাকার মধ্যে SE 2020 পেয়ে যাবেন। এর জন্য করতে কিছু হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আইফোন এক্স এর স্টক দেখুন, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে আইফোন এক্স পাবেন, wow, 100% original display, condition check করুন, সবে ট্রুটোন অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 13,999, মানে 14,000 টাকার মধ্যে আপনারা আইফোন এক্স পেয়ে যাবেন, প্লাস 64 জিবি, ব্যাটারি থাকবে কমসে কম 74। তো এর জন্য কি করতে হবে আপনারা জানেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করে দেবেন। আইফোন এক্সআর পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা থেকে আইফোন এক্সআর স্টার্টিং, মাত্র 11,000 থেকে। কালার পেয়ে যাবেন এইটে মাত্র 11,000 টাকায়। 128 জিবি আইফোন এক্সআর পেয়ে যাবেন মাত্র 13,999 টাকা। শুধু বাঙালি বাবুর চ্যানেলে এত মানে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একমাত্র আমরা বাংলার বুকে বাঙালিদেরকে কম প্রাইসের মধ্যে মোবাইল দেওয়ার জন্য চলে এসেছি। তো গাইস, একমাত্র Kolkata র যদি বাংলা চ্যানেল এইটাকে বানাতে চান, বাঙালি ছেলের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
আর আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ফলো করে নিন। নেক্সট ভিডিও দেখতে পাবেন, আরও অনেক রকম মানে অফার দেবো আমরা। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। আইফোন XR পেয়ে যাবেন মাত্র 10,999 টাকায়। কন্ডিশন হয়ে যাবে, শুধু at a time display change আছে আর ব্যাটারি চেঞ্জ আছে, মাত্র 10,999, মানে 11,000 টাকা আইফোন XR। কে দিচ্ছে ভাই? সোহেল Chandni market 2.0 দিচ্ছে। তো ভাই ভিডিও এখানে শেষ হচ্ছে না, কোথায় যাচ্ছেন আপনারা? ভিডিও এখন দূরে আছে, অনেক দূরে, এর জন্য আপনাদেরকে ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে। 4,800 টাকার মধ্যে আপনারা 6 প্লাস পাচ্ছেন, 5.5 ইঞ্চির আইফোন পেয়ে যাবেন মাত্র 4,899 টাকা হচ্ছে। আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে 4,800 টাকা, মাত্র 4,800 টাকায় 5.5 ইঞ্চির আইফোন 6 প্লাস আপনাদের জন্য থাকবে। অফারটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওকে একদম পুরো ছেড়ে দেবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস নিশ্চয়ই দেবেন। এখানে অ্যান্ড্রয়েড দেখে নিচ্ছি, পোকো X2 পেয়ে যাবেন মাত্র 6,999, মানে এই কন্ডিশনের মধ্যে জাস্ট ওয়াও ওয়াও কন্ডিশনের মধ্যে মোবাইল পাবেন 6,999, 6 GB RAM, 64 phone memory. 5G mobile আমার কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 9,000 থেকে স্টার্টিং, মানে 9,000-এর মধ্যে আপনি 5G mobile আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে 19,000 টাকার মোবাইল পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, এইখানে পাবেন যে কোনো স্টোরে। আমার কাছে পেয়ে যাবেন মাত্র 6,999। নোকিয়ার জিসেস ক্যামেরার ফোন, দেখুন এখানে লেখা আছে, দেখে নিন, এটা জিসেস এর ক্যামেরা আছে, প্লাস এর ক্যামেরা কোয়ালিটি আমার গ্যারেন্টি, আপনার পছন্দ হবে 100%, এটা আমার প্রমিস দাদা। 64 GB, 6 GB RAM, মাত্র 6,999 হচ্ছে আপনার জন্য 6,499 টাকা। ভিভো V20 SE box সমেত চার্জার সমেত পেয়ে যাবেন মাত্র 6,999 টাকা। ভিডিওটা লাইক করে আসলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, সঙ্গে তো আপনার গিফটও পেয়ে যাবেন। এখানে এবার দেখিয়ে দিচ্ছি আমরা কিছু আইফোন, iPhone 11 পেয়ে যাবেন সেই লেভেলের কন্ডিশন মাত্র 19,000 টাকায়, মানে 19,000 টাকা আইফোন 11 কে দিচ্ছে? সোহেল Chandni market 2.0-তে চলে আসুন, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে আইফোন 11 নিয়ে যান 19,000 টাকায় বক্সের সঙ্গে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিশ্চয়ই রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, তারপরে কিন্তু এই প্রাইসে পাবেন। এটা আপনাদেরকে দেখাতে হবে। 15 প্রো ম্যাক্সের সঙ্গে কি গিফট থাকছে, কি ফোন গিফট থাকছে আমরা দেখিয়ে দেবো। পার পার্সন যদি 15 Pro Max হাই কোয়ালিটি, মানে দেখুন এটা হলো ওজি কোয়ালিটি, মানে এটা ধরে রাখুন আপনার গেম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইন্টারনেট সব চলবে। প্রাইস থাকবে 22,999 টাকা। প্রাইস কিন্তু কম বেশি করলে গিফট পাবেন না, প্রাইস আছে ফাইনাল প্রাইস, ওর কম হবে না। এবার যারা বার্গেনিং করছে তাদের জন্য কিন্তু গিফট অ্যাভেলেবেল নেই। 23,000 টাকার মধ্যে যারা এই মোবাইলটা নেবে সঙ্গে একটা মোবাইল গিফট থাকবে, সেই মোবাইলটা কি মোবাইল আসার পরে সেটা মেনশন হবে। তো গাইজ এর মধ্যে আপনারা 15 প্রো ম্যাক্সে হাই কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন 6 GB RAM, 256 ফোন মেমোরি, এক্সট্রা 6 জিবি, 12 জিবি আলাদা র্যাম, মানে 12 256 রয়েছে, সঙ্গে 6 জিবি এক্সট্রা আপনার গেমিং এর জন্য র্যাম দিয়ে রেখেছি, ঠিক আছে। আর ডিসপ্লে দেখে নিন, এর মধ্যে যেরকম অরিজিনালের ডিসপ্লে হয় দেখুন সেই রকম। এই দেখুন, এই হলো, এই হাত সরিয়ে দিলাম, এখানে দেখলে দেখুন অটোমেটিক সেন্সর অন হয়ে যাচ্ছে। এরকম অফ করলাম, এই ধরলাম, দেখুন অটোমেটিকলি অন। তো গাইজ এইটাই হলো সোহেল Chandni market 2.0, যেটা সব জিনিসটা পসিবল করতে পারে আপনাদের জন্য, আপনাদের চাহিদায় সব জিনিস পূরণ করতে চলে এসেছি আজকে সোহেল Chandni market 2.0-তে। 15 Pro Max এসে গেছে, কন্ডিশনের সঙ্গে ক্যামেরা চেক করুন ভাই, জাস্ট ওয়াও। এখানে দেখুন আসগার ভাই আমাদের ললিপপ খাচ্ছে। তো ভাই ক্যামেরা তো সেই লেভেলে রয়েছে, প্লাস 15 Pro Max, আরে ডাইনামিকটা জাস্ট ওয়াও, মানে ওয়াও তো ওয়াও। এর মধ্যে আপনি সব কিছু চালাতে পারেন, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, জেনুইন বিল পেয়ে যাবেন আমার দোকানে। কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, ডিসপ্লে ডেট করা ছাড়া বাকি যা প্রবলেম হবে নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। অথরাইজিং আপনার যদি ধরে রাখুন কোনো প্রবলেম হলো নিয়ে গেলেন, ডিসপ্লে একদিনের মধ্যে খারাপ কখনো হয় না, যতক্ষণ না পড়বে ততক্ষণ হবে না। প্লাস আপনাদেরকে আমাদের বিল দেখিয়ে দিচ্ছি, এই বিলটা ভালোভাবে দেখে নিন। কেউ যদি বলে সোহেল Chandni market 2.0 আমার দোকান, তাহলে নিশ্চয়ই এই জিনিসটা দেখবেন, MS Galaxy enterprise, এটা হলো আমার দোকানের বিল, ঠিক আছে। প্লাস এই বিলটাই আপনাদেরকে শো করাতে হবে, তাহলে বুঝতে পারবেন এই বিলটাই হলো একমাত্র আমার বিল, এছাড়া আর অন্য কোনো বিলে আপনারা আসবেন না। সোহেল Chandni market 2.0-র এই একটাই নাম, MS Galaxy enterprise, ঠিক আছে। এই নামে এখন ট্রেড লাইসেন্স, আইডি ফাইল পুরোপুরি আমার আছে, ঠিক আছে। আর আগে যা ছিল সব ক্লিয়ার, এখন এই নামে সব কিছু, ঠিক আছে। তো এটা আগে থেকে ফলো রাখবেন, ঠিক আছে। প্লাস এই বিলের সঙ্গে আপনারা পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টি, ঠিক আছে। অথরাইজিং তো আপনার বিল রয়েছে। এখানে চলে আসুন, 7 প্লাস আপনাকে দিয়ে দেবো মাত্র 10,999 টাকার মধ্যে, 128 GB iPhone 7 plus, just wow কন্ডিশনে। 6s plus wow কন্ডিশনের মধ্যে লাগবে, কন্ডিশন চেক করুন, পুরো নতুন, অ্যাপ্রক্স 32 জিবি হবে কমসে কম, মানে ধরে রাখুন 32 জিবির কমে দেবো না। ধরে রাখুন এর ব্যাটারি হেলথ কত হবে, দেখুন 89% ব্যাটারি হেলথ আছে, প্লাস ওয়াও কন্ডিশনের মধ্যে। প্রাইস কি থাকবেন জানেন? মাত্র 7,999 টাকার মধ্যে এই 6s plus আপনি বাড়ি নিয়ে যেতে পারেন উইথ 6 মাসের ওয়ারেন্টি, ঠিক আছে। আর যদি 64 জিবি আপনার দরকার হয়, 64 জিবির আইফোন 6s plus আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10,999 টাকায়। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। অ্যান্ড্রয়েডের মধ্যে দেখুন কালেকশন দেখুন, 12 GB RAM, 256 GB phone memory, OnePlus Nord 5G আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 15,999 টাকা, মানে 48,000 টাকার মোবাইল এত কম দামে কিভাবে দিচ্ছি শুধু আপনাদের জন্য, মানে 50%-এর ওপরে ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে ভিডিওটা লাইক করার জন্য। ভাই লাইক করো, লাইক করো, কমেন্ট করো, ফলো করো চ্যানেলকে। আর দেখো ভাই কোয়াড 2 দিচ্ছি, কোয়াড 2 মানে এই মোবাইল গোটা চাঁদনি মার্কেটে পাবেন না, Kolkata য় ছেড়ে দিন, Kolkata য় তো কোনো জায়গায় পাবেনই না। দেখুন ফুল কার্ভ ডিসপ্লে, পুরোপুরি কার্ভ ডিসপ্লের ফোন আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন 100% পুরো কার্ভের ডিসপ্লে, কোয়াড 2। এই মোবাইলটা আপনারা যদি মার্কেটে সার্চ করেন কমসে কম 48 থেকে 45,000 টাকা দাম, 6 GB RAM, 128 GB phone memory পেয়ে যাবেন। এই মোবাইলটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 14,999, মানে 15,000 টাকার মধ্যে এত সুন্দর মোবাইলটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। প্লাস 6 মাসের ওয়ারেন্টি থাকবে, ডিসপ্লে ছাড়া বাকি সব জিনিসের ওয়ারেন্টি থাকবে, আপনারা জানেন। এখানে আপনারা Oppo F21 Pro 5G পেয়ে যাবেন মাত্র 9,999 টাকা, মানে 10,000 টাকার মধ্যে 5G phone বাড়ি নিয়ে যান। ভিভো V19 পেয়ে যাবেন, অ্যাট এ টাইম একবার ডিসপ্লে চেঞ্জ হয়নি, গ্লাস চেঞ্জ হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, জাস্ট ওয়াও কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়। এখানে ভিভো, এখানে মোটরোলার একটা দেখুন G52, এই মডেলের নতুনের প্রাইস আছে কমসে কম 27 থেকে 28,000 টাকা, এখন প্রাইস হয়ে গেছে 22,000 টাকা। Super AMOLED display, camera just wow, দেখতেই পাচ্ছেন। এই মোবাইল আপনারা পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB phone memory, পুরো নতুন কন্ডিশনে মাত্র 8,999 টাকার মধ্যে। তো গাইজ আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টও করতে হবে। আর বাঙালি ছেলের চ্যানেলে বেশি থেকে বেশি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বাংলার একমাত্র সোহেল চাঁদনি মার্কেটের ভিডিও এইখানে পেয়ে যাবেন, আর কোনো জায়গায় পাবেন না। যদি বাংলায় ভিডিও দেখার ইচ্ছা হয় এখানে চলে আসবেন, হিন্দি বাংলা আমার চ্যানেলে আপলোড হয়, আপনারা এখানে আসলে সবসময় বাংলাও পাবেন হিন্দিতেও পাবেন, যেরকম ইচ্ছা আপনারা দেখতে পারেন, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি না ভালো লাগে লাইক করতে হবে না। তো তারপরে দেখুন লোকেশন বলে দিচ্ছি, এখানে দেখে নিন নিয়ার আম্বার প্লেস হোটেল আছে, তার অপোজিট সাইডে আমাদের দোকান আছে। এখানে আসগার ভাই বসে আছে, আসগার ভাইয়ের এখানে দোকান রয়েছে, আসগার ভাইকে দেখে আপনারা আসতে পারেন, ঠিক আছে। তো ভাই আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টেনশন নিও না, ঠিক আছে।